হ্যালো গাইস, আমি কিন্তু এখন আছি mirpur একে, ঢাকার সবচাইতে বড় যে রুফটপটা আছে, মানে Sky lounge রেস্টুরেন্টে। এবং এখানে আসার পর কিন্তু এটা সৌন্দর্য দেখার পর সত্যি আমার কেল্লাটা একটা ঘন্টি মারছে, কারণ তোমরা ভালো করেই জানো বেশি সুন্দর কোনো কিছু দেখলে আমার কেল্লাটা ঘন্টি মারে। এক কথায় Sky lounge যে রেস্টুরেন্টটা আছে এটা আসলেই অনেক সুন্দর। এটার ব্যাপারে আমি অনেক শুনেছিলাম, এখানে আসার অনেক ইচ্ছা ছিল। তো যেহেতু mirpur আসা হয়েছে, তো আমি ভাবলাম যে রেস্টুরেন্টটা একটু ঘুরে দেখা যাক। তো রেস্টুরেন্টে যাওয়ার পর মানে এক কথায় রেস্টুরেন্টটা অসাধারণ। এটার ভিতরের দৃশ্য এবং বাইরের দৃশ্য just looking like a wow. আপনারা যখন এটার উপর উঠবেন এবং আমি এখন যে জায়গাটার মধ্যে আছি সেখান থেকে যখন আপনারা আউটসাইডে লক্ষ্য করবেন, মানে ভিউটা এত সুন্দর, জাস্ট অসাধারণ। মানে এই ভিউটা দেখার পর যে কেউ বলবে যে ওয়াও, মানে আমার কেলাটা একটা গ্রন্টি মারছে এত সুন্দর ভিউ দেখে, মানে এত ভালো লাগতেছে। এবং নিচের দিকে যখন তাকাবেন আপনারা, প্রচুর পরিমাণে রাস্তাটা যেহেতু পাশে, প্রচুর পরিমাণে দেখবেন যে গাড়ি দাঁড়িয়ে আছে, প্রচুর পরিমাণে গাড়ি আসা যাওয়া করতেছে। তো এই দৃশ্যটাও অনেক ভালো লাগে। জাস্ট রেস্টুরেন্টের ভিতরের দৃশ্যগুলো তো দেখাবোই, তাই ভাবলাম যে আউটসাইডটাও আপনাদেরকে দেখাই। আর ওইখানে এই রেস্টুরেন্টে গেলে অবশ্যই এই জায়গাটা বসার চেষ্টা করবেন সাইডে। আর ভিতরের লোকেশনগুলো কিন্তু মানে পার্ট বাই পার্ট, মানে সম্পূর্ণ রেস্টুরেন্টটা কিন্তু অনেক বড় এবং প্রত্যেকটা পার্ট কিন্তু আলাদা আলাদাভাবে সাজানো হয়েছে। এবং এই রেস্টুরেন্টে কি পরিমাণ যে লাইটিং করা হয়েছে ভাই, পুরাই মাথা নষ্ট। প্রত্যেকটা দৃশ্যের মধ্যে আলাদা আলাদা ডেকোরেশন করা হয়েছে এবং লাইটিংগুলো আলাদা আলাদা, ঠিক আছে? মানে একটা দৃশ্যের সঙ্গে আরেকটা দৃশ্য কোনো মিল নাই। এবং রেস্টুরেন্টটা কিন্তু আসলেই অনেক বড়, অনেকগুলো পার্ট। আর সম্ভবত এইটা যে বিল্ডিংটা আছে, বিল্ডিংয়ের লিফটের 3-এ এবং লিফটের 5 হইলো মূলত রেস্টুরেন্টটা আর কি। তো আমি এখন আছি লিফটের 5-এ, মানে হাই যে রুফটপটা আছে সেখানের মধ্যে আছি। তো এখানের মধ্যে কিন্তু অনেক সুন্দর লাইটিং করা আপনারা দেখতেই পারতেছেন। তো আমি সম্পূর্ণ যে রেস্টুরেন্টটা আছে ঘুরতেছি এবং দেখতেছি, আর জাস্ট আমি অবাক হইতেছি যে এত সুন্দর একটা রেস্টুরেন্ট মিরপুরে, জাস্ট মানে ভাবা যায় এগুলা। তো আমি সম্পূর্ণ রেস্টুরেন্টটা দেখতেছি। বিশেষ করে আপনারা তো ভালো করেই জানেন যে লোকেশন দেখতে আমার কাছে অনেক ভালো লাগে। তো এই রেস্টুরেন্টের মধ্যে আনকমন অনেক কিছু আছে, কারণ রেস্টুরেন্ট তো অনেক সুন্দর সুন্দর রেস্টুরেন্ট আছে ঢাকা শহরে, সেটা আমরা জানি। বাট এই রেস্টুরেন্টের মধ্যে অনেক কিছু আনকমন পাবেন আপনারা। এই যে জায়গাটা, এই জায়গাটা এত সুন্দর লাগছে ভাই, সরাসরি আমি আপনাদেরকে বুঝাতে পারবো না। ওইখানে আমি অনেকগুলো ছবি তুলছি, ভিডিও বানাইছি। আর হ্যাঁ, ভিডিও কথা বলি, আপনারা ওইখানে কিন্তু যাওয়ার সময় অবশ্যই হাতে অনেক সময় নিয়ে যাবেন। ব্যাপারটা এরকম না যে ওইখানে গেলাম খাইয়া আইসা বললাম। ওইখানে সব ধরনের খাবার আছে, আপনারা যা ইচ্ছা তা খাইতে পারবেন। বাট আমি রিকোয়েস্ট করবো অবশ্যই হাতে ঘন্টা, 1.5 ঘন্টা, 2 ঘন্টা সময় নিয়ে যাবেন, কারণ এই রেস্টুরেন্টে যাবেন মানে অবশ্যই সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে দেখবেন, আপনাদের কাছে অনেক ভালো লাগবে। আর অবশ্যই এখানে যদি আপনারা কন্টেন্ট বানাইতে যান, বিশেষ করে যদি ভিডিও বানাইতে যান, অবশ্যই যে অথরিটি আছে তাদের সঙ্গে কথা বলে নেবেন। কথা না বললে কিন্তু বড় সমস্যা হতে পারে। আপনারা ছবি তুলতে পারেন এমনিতে সমস্যা নাই, বাট আপনারা কিন্তু অবশ্যই ভিডিও যদি তৈরি করতে চান, ব্লগ বানাইতে চান, তখন অবশ্যই আপনারা এটা অনুমতি নিয়ে নেবেন। তো আমি যেটা বলতেছি, আপনারা ভিডিওতে দেখতেছেন প্রত্যেকটা পার্ট বাই পার্ট, মানে এটা সৌন্দর্য বলে শেষ করা যাবে না। সত্যি কথা যেটা বলতেছি, অনেকগুলো দৃশ্য আছে যেগুলো অনেক সুন্দর। আর এই জায়গাটা আমার কাছে অনেক ভালো লাগছে, এই জায়গাটা অনেক সুন্দর, মানে এই জায়গাটা যাওয়ার পর মানে অনেক ঐতিহাসিক যে বিষয়গুলো আছে, পুরনো যে স্থাপনাগুলো আছে, এরকম মনে হয়েছে আমার কাছে। আর এই যে লোগোটা আমার কাছে সেই রকম লাগছে। ওইখানে গিয়ে সেটা আমি অনেক দুষ্টামি করছি, সবাই আমার দিকে তাকায় আছে। আর বিশেষ করে এই জায়গাটা আমার কাছে সবচেয়ে বেস্ট মনে হয়েছে, কারণ এখানে কিন্তু এই জায়গাটার মধ্যে এই যে রেস্টুরেন্টে যখন কোনো প্রোগ্রাম হয়, গান হয় বা কনসার্ট হয়, তখন এই জায়গাটার মধ্যে করা হয়। এই জায়গাটা মূলত আপনাকে ফিল দিবে, একটা মুভি আছে হলিউডের, Pirates of the Caribbean maybe, এই মুভিটার অনেকগুলো পার্ট আছে। মুভিটা আমি দেখি, আমার খুব ভালো লাগে। বিশেষ করে এই মুভির যে হিরো আছে জনি ডেপ সম্ভবত ওনার নাম, তো ওই ফিলটা আপনারা এখানে পাবেন। মানে ওই মুভিটা কিন্তু পুরোটাই জাহাজের উপর, তারা ওই যে ডাকাতি করে জাহাজ, এক জাহাজ থেকে আরেক জাহাজে গিয়ে আসে, তো ওইখানে গেলে কিন্তু এরকম ফিলটা পাবেন, ঠিক আছে। তো আমার কাছে যারা খুব ভালো লাগছে, আমি ওইখানে অনেকক্ষণ দাঁড়িয়ে আছিলাম, ওইখানের যে সবকিছু স্পর্শ করে দেখতেছি, আমার কাছে অনেক ভালো লাগতেছে। আমার কাছে মনে হচ্ছে যে আমি ওই জাহাজের মধ্যে আছি, ওই জাহাজটার মধ্যে আছে আমার কাছে মনে হইতাছে। তো এই জন্যই বলতেছি, যারা এই Sky lounge রেস্টুরেন্টে যাবেন অবশ্যই হাতে অনেক সময় নিয়ে যাবেন, কারণ রেস্টুরেন্টটা অনেক বড়। ওইখানে যাওয়ার পর আপনাদের মনে হবে যে না, এখন আসলে আরো কিছুক্ষণ থাকি, আরো কিছুক্ষণ ঘুরে দেখি। মানে আমি তো অনেক সিকিউরিটির মধ্যে আসলে ভিডিও করছি, মানে সিকিউরিটি বলতে আমি চেষ্টা করছি যাতে ওইখানে অনেক কাপল আছে যারা ওইখানে ঘুরতে গেছে, কেউ যাতে না আসে। তো অনেক দিকে কিন্তু খেয়াল রেখে কিন্তু আমি ভিডিও করছি যতটুকু সম্ভব, কোনো মানুষকে যাতে আসলে ভিডিও ফ্রেমে না আসে এরকম চিন্তা করে ভিডিও করছি। তারপরে কিন্তু যে লোকেশনগুলো দেখাইছি মানে অসাধারণ কিন্তু। তো সম্পূর্ণ যে রেস্টুরেন্টটা আছে এটার সৌন্দর্যে আমি নিজেই আসলে মুগ্ধ, আপনাদেরকে কি বলবো। এর জন্যই বলতেছি এই রেস্টুরেন্টে যখন যাবেন খাবার পাশাপাশি হাতে সময় নিয়ে যাবেন, সম্পূর্ণ রেস্টুরেন্টটা ঘুরে দেখবেন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। তো সম্পূর্ণ আমার দ্বারা যতটুকু সম্ভব হয়েছে আমি এই ব্লগে দেখানোর চেষ্টা করছি। ভিডিওটা আপনাদের কিরকম লাগছে সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন, আর ভিডিওটা কিন্তু অবশ্যই একটা শেয়ার করবেন যাতে সবাই দেখতে পারে। তো আমার ভিডিওটা আমি এখানে শেষ করতে, সবাই ভালো থাকবেন, tata bye bye, tata bye bye.